আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
হাই
হাই, আমরা হয়ে গেছে না ভাই, আমি ভ্যানে ভ্যানে কিছু তো একটা উঠতে লেগেছে। বন্ধুরা, আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম হতে যাচ্ছে, কারণ আমি আজকে আমার এক ভাইকে বিদায় জানাতে যাচ্ছি। বিদায় জানাতে যাচ্ছি মনে সে ভাইটি বিদেশ চলে যাচ্ছে, তো তাকে বিদায় জানানোর জন্য আজ আমি ঢাকা এয়ারপোর্টে যাচ্ছি। তো আজকে সকাল সকাল একটু বের হলাম। আমাদের গাড়ির টিকিট কাটছে সাড়ে ছটার দিকে, তো আমি পাঁচটার দিকে বাসা থেকে বের হয়েছি, কারণ আমি জানি গ্রামের মানুষ, গ্রামে গাড়িঘাট পেতেই খুব সমস্যা হয়। সত্যিই আমি এই যে রাস্তায় অনেকক্ষণ ধরে কিন্তু হাঁটছি, প্রায় বিশ মিনিট হয়ে গেলো, আমি একটা গাড়ি পাই নাই। দেখেন এই যে বিদায় জিনিসটা ভাবলেই না খুবই কষ্ট লাগে, খুবই বেদনার একটা বিষয় আসলে। যারা দেশের মাটি থেকে প্রবাসে যায় ফ্যামিলি সংসার ছেড়ে, খুবই কষ্ট। ও আচ্ছা আচ্ছা, একটা গাড়ি মনে হচ্ছে পাওয়া যাচ্ছে। ও হ্যাঁ, গাড়িটা নিবে আমাকে মনে হচ্ছে। তো আমি আর কি করবো, চট করে গাড়িতে উঠে গেলাম, কারণ হাতে বেশি সময়ও ছিল না। দেড় ঘন্টা আগেই বেরোছিলাম অলরেডি, আর মাত্র এক ঘন্টা আছে। এখন ভাবছি বাঘারপাড়ার থেকে আবার কি গাড়ি পাবো কি না। বাঘারপাড়া কিন্তু একটা থানা, তো অবস্থা অবশ্যই আপনাদের ভিডিওতে দেখতে পাবেন একটা থানার কি অবস্থা, গাড়ি পাওয়া খুব অসম্ভব। হ্যাঁ, এই দেখুন রাস্তা দেখুন একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়াই নেই এই সকালে। কিন্তু সকাল যে একদমই ভোর তা তো না, পাঁচটা বাজে এখন, পাঁচটা মনে হয় দশ বেজে গেছে অলরেডি। আমিও কিছুক্ষণ বাজারের ভিতর পৌঁছবো, হ্যাঁ অলরেডি বাজারের ভিতর পৌঁছে গেলাম। এই যে আজকে হাটবার মনে হচ্ছে, হ্যাঁ হাটবারই আজকে। প্রতি হাটবারে সকালে অনেক ধান ওঠে বাঘারপাড়া বাজারে, কারণ কৃষকরা প্রতি হাটেই ধান এখানে নিয়ে আসে। আর এপাশে কাঁচা বাজার, কাঁচা বাজারও আসছে সকালে, কারণ কাঁচা বাজার যত আড়ত মাড়ত আছে সবগুলো কিন্তু সকালবেলায় হাটবার দিন খোলে। তো অলরেডি আমি বাঘারপাড়া বাজারে চলে এসেছি। এরপরে আমার এখান থেকে আর একটা গাড়িতে উঠে মানে সে আমার সে বাস টার্মিনালে যেতে হবে। হঠাৎ করে আকাশের দিকে চোখ যায়, দেখি এক ঝাঁক পাখিগুলো খাম্বার তারের উপর বসে আছে, খুব দেখতেই চোখটা জুড়িয়ে গেল। বাঘারপাড়ার থেকে একটি ভ্যানে উঠলাম, ভ্যানে উঠে চাড়াভিটে যেতে হবে, ওখানে এসে বাস আসবে। আর আমার সে ভাইটাও সে বাসে করে আসছে, ওখান থেকে দুজন একসাথেই ঢাকার উদ্দেশ্য রওনা দিই। আলহামদুলিল্লাহ সময় মতন বাসটি পেলাম। বাসে এসে দুই ভাই একসাথে বাসে বসলাম। তো ভাইয়ের মনটা অনেকটা খারাপ ছিল, আমি ভাইকে অনেকটাই বোঝাতে, মনটা তো খারাপ হবে, দেশ ছেড়ে, দেশের মাটি ছেড়ে, পরিবার ছেড়ে অন্য একটা দেশে যাওয়া, এটা আসলে সবারই মনটা খারাপ হওয়ার কথাই, যতই বোঝানো হয় তাও তো বোঝ মানে না। তো দেখতে দেখতে টোল প্লাজে চলে আসলাম। আমাদের গাড়ি এখানে টোল দিচ্ছে, তারপর টোল দেওয়া শেষ হয়ে গেলে আবারও যাওয়া শুরু করলো। রাস্তা ফাঁকা ছিল অনেকটাই, গাড়িটা টেনেই চলে আসলো। অলরেডি আমরা ঢাকার ভিতরেই যাত্রাবাড়ি, এটা যাত্রাবাড়িতেই গোলাপবাগ, এখানেই চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা গাড়ির থেকে নামলাম। এখানে নেমে রাস্তা সাইডে দাঁড়ালাম, একটা সিএনজি লাগবে, কারণ এখান থেকে যেতে হবে আমাদের কাকরাইল মোড়। কাকরাইল মোড়ে সেই প্রবাসী সেই অফিস রয়েছে, ওখান থেকে ভাইকে কাগজপাতি দিবে, দেওয়ার পরে তারপরে তাই এয়ারপোর্টে যেতে হবে। ভাই যে দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, কাকরাইলে কাজ সেরে আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টে চলে আসলাম। তো ভাইয়ের ফ্লাইট হচ্ছে আপনার সাড়ে ছটার দিকে, এখন বাজে দুপুর দুইটা।
এখানে এসে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম। দুপুরে লাঞ্চের সময় বাইরে গেলাম লাঞ্চ করতে, তো হোটেলে গেলাম, এক একটা খাবারের দাম জিজ্ঞেস করলাম। তো একটা তেলাপিয়া মাছের দাম জিজ্ঞেস করলাম, তো তেলাপিয়া মাছের দাম বলে একশো ষাট টাকা। আমি মানে পুরাই অবাক হয়ে গেছি। মুরগির দাম বলে একশো আশি টাকা, গরুর মাংসের দাম তো আরও তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা এরকম। মানে আমি বুঝি না প্রবাসীদের পকেট থেকে কীভাবে টাকা নিতে হয়, তা এখানকার হোটেলওয়ালারা আসলে এরা ভালোই জানে। দুপুরের লাঞ্চের পর দুভাই এক জায়গায় বসলাম। ভাইকে অনেকটা কিছু আমি বুঝালাম। ভাইয়ের চোখে শুধু হতাশা আর কষ্ট দেখতে পেলাম। ভাইয়ের চোখের দিকে তাকিয়ে আমি নিজে কষ্ট ধরে রাখতে পারলাম না। ভাইকে অনেকটা আমি বোঝালাম, ভাইকে সান্ত্বনা দিলাম। তাও কি সান্ত্বনা মানে? তার পরিবার ছেড়ে যেতে হচ্ছে অন্য একটা দেশে। হঠাৎ আমার চোখ যায় কাউন্টারের দিকে, দেখি অনেক লোক দাঁড়িয়ে আছে। পরে দেখি সিরিয়ালে দিয়ে লোক ভিতর ঢুকছে আর অনেকেই কান্নার রোল বয়ে যাচ্ছে। আসলে প্রবাস জীবন আসলে কতটা কষ্ট। হয়তো আমি এখানে না আসলে প্রবাসীদের পরিবার, প্রবাসীদের কষ্টের জিনিসটা আমি দেখতে পেতাম না। যখন তারা এই ভালোবাসার মানুষদের রেখে কাউন্টারের ভিতরে ঢুকছে, সবার চোখে মুখে দেখি একটা কষ্টের একটা ছাপ। আসলে এই কষ্ট ছাপ যে কতটা, এখানে না আসলে বুঝতে পারতাম না। প্রত্যেকটা প্রবাসীকে আল্লাহ পাক যেন তাদের মনের আশা পূরণ করে, সেই দোয়াটাই করি। তারপর ভাই আমার ভিতরে ঢুকে যায়, অনেকটা আমার কষ্ট লাগে। আমি আর কি করব, অনেকক্ষণ দাঁড়িয়ে ভাইয়ের দিকে তাকিয়ে থাকলাম। তারপর আর কি করার, এখন তো আমার চলে যেতেই হবে। তো মায়াটা রেখে আর কি আমি এখন আমার বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য এ হযরত শাহজালাল বিমানবন্দর থেকে আমি বেরিয়ে পড়লাম। তো মানুষের চাহনি দেখলাম, মানুষের আর্তনাদ দেখলাম, মানুষের কষ্ট দেখলাম, দেখে নিজেও অবাক হলাম। বিদায় মানেই শেষ নয়, মনে একটু কষ্ট আছে, তারপর গর্বও আছে। জীবনের স্বপ্ন পূরণের লক্ষ্যে উনি নতুন যাত্রা শুরু করেছে। আল্লাহর রহমতে যেন উনি সুস্থ থাকে, নিরাপদে কাজ করে আর নিজের স্বপ্নগুলো একদিন পূরণ করতে পারে। এপাশে গাড়ির জানালা দিয়ে চোখ যায় বাইরের ফুটপাতে, দেখি শহরের ব্যস্ত মানুষ, তারা যেন হুগড়ে পড়েছে, শহরের কেনাকাটাতে ব্যস্ত। আসলে এটাই শহর। সারাদিন অনেক কাজ কামে থাকার পরে কেনাকাটা করতে পারে না, তারা সন্ধে লাগলে যেন একটা নতুন শহরে রূপান্তরিত হয়। আমি দেখেই অবাক হয়ে গেলাম, এ যেন কেনাকাটায় ব্যস্ত এক শহর। আমি গাড়িতে উঠি বিকাল পাঁচটায়, এখন বাজে রাত নয়টা, কারণ শহরে অনেক জ্যাম ছিল। বিকাল পাঁচটার পরেই অফিস আদালত ছুটি হতে থাকে, এজন্যই বিকালের পর থেকে শহরে অনেক জ্যাম লেগে যায়। আর এপাশে তো কেনাকাটায় মানুষ ব্যস্ততাও বেড়ে যায়। তারপরে আর কি করা, আমি শুরু করলাম যাত্রা। দীর্ঘ রাস্তা জ্যাম লেগে আছে, জানি না কখন বাসার দিকে পৌঁছাতে পারবো, কারণ আমার গ্রামের রাস্তা, আমার রাস্তাতে রাত দশটার পরে আর গাড়ি পাওয়া যায় না। এটা নিয়ে আমি একটু টেনশন করতেছিলাম, তারপরেও আল্লাহ ভরসা, কি করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা প্রবাস থেকে দেখছেন সবাই অবশ্য দোয়া করবেন। খুদা হাফেজ।